হনুমান পৌঁছে গেল, রামচন্দ্রের পদধূলি মস্তকে লইল, আর রামের সম্মুখে আসি দ্রুত দাঁড়াইল। জয় রাম জয় রাম জয় রাম, রাম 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 রাম। ভগবান রামের চতুর্দিক বেষ্টন করে হনুমান আনন্দে নাচানাচি করছে। রাম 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 জয় রাম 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 জয় জয় রাম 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 জয় জয় রাম। প্রভু প্রণাম চরণে। হনুমান এসেছো? হ্যাঁ বাবা, আমি পদ্ম এনেছি, 108টি নীল পদ্ম, 108টি। এই যে বাবা, এই নাও নাও, মায়ের চরণে পুষ্পাঞ্জলি দাও বাবা। হনুমান, <laughs> আমি আশা করেছিলাম তুমি নিশ্চয়ই আনতে পারবে। হনুমান, তুমি বিশ্রাম করো। লক্ষ্মণ, তুমি ভালো করে এই পদ্মগুলি, নীল পদ্মগুলি ভালো করে তুমি গণনা করো, কতগুলি পদ্ম। ঠিক আছে দাদা। লক্ষ্মণ ঠাকুর একে একে পদ্মগুলি গণনা করলেন। 108টি পদ্ম হলো, একটিও বেশি হলো না, একটি কমও হলো না। কিরে দাদা, আমি বারবার গণনা করলাম, 108টি পদ্ম হলো দাদা, একটিও বেশি হলো না, আর একটি কমও হলো না। ওরে হনুমান বানর হতে পারে, কিন্তু বুদ্ধিমান ছেলে। আমার সংকল্প মতো পদ্ম ঠিক বেছে বেছে এনেছে। হ্যাঁ, তোরা সকলে বস, আমি মাতৃচরণে পুষ্পাঞ্জলি দিই।
জয় গুরু, জয় মা। সুধী প্রাতঃপ্রণম্য গুরুবর্গগণ এবং আমার স্নেহাস্পদ ছোট ছোট ভাই ও ভগ্নীরা, সবাইকে।